রমজান এলেই কাঁচা বাজার সহ নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া নতুন কিছু নয়, এবারও ব্যতিক্রম হয়নি। ব্যবসায়ীদের কারসাজিতে মাত্র দুদিনের ব্যবধানে কাঁচা বাজারের বেশিরভাগ পণ্যের দাম বেড়েছে। ইফতারের অন্যতম অনুষঙ্গ বেগুন, শসা, লেবুর দাম বেড়েছে দ্বিগুণ হারে। বাণিজ্য মন্ত্রণালয় বলছে যে ভোজ্য তেলের মজুদ সন্তোষজনক রয়েছে, অথচ কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হয়েছে এমন অভিযোগ দোকানিদের। খাদ্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় তদারকির দুর্বলতাকেই দায়ী করছেন ক্রেতারা। রমজানে ইফতারের অন্যতম অনুষঙ্গ বেগুনি, সে বেগুনির মূল উপাদান বেগুনের দামে লেগেছে আগুন। এছাড়া রমজানকে সামনে রেখে বেড়েছে লেবু, শসাসহ বিভিন্ন পণ্যের দাম। রাজধানীর মহাখালী কাঁচা বাজারের মানভেদে প্রতি কেজি বেগুন বিক্রি করা হচ্ছে ৯০ থেকে ১২০ টাকা দরে, যা গত সপ্তাহেও বিক্রি করা হয়েছে ৩০ থেকে ৪০ টাকায়। কয়েকদিন আগেও যে লেবুর হালি ২০ টাকা দরে বিক্রি করা হয়েছে, সে লেবু একটির দাম এখন ২০ টাকার বেশি। সপ্তাহের ব্যবধানে শসার দাম কেজিতে বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। তবে এখন স্থিতিশীল শীতকালীন সবজির বাজার। ফুলকপি, গাজর, টমেটো রয়েছে ৩০ থেকে ৪০ টাকা কেজিতে। এদিকে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি এখনও। ক্রেতাদের এখনও ঘুরতে হচ্ছে দোকানে দোকানে, পাওয়া গেলেও মিলছে না গায়ে লেখা দামে। আটা, ময়দা, পোলাওর চাল না কিনলে সয়াবিন তেল সরবরাহ করছে না ডিলাররা, এমন অভিযোগ করছে খুচরা বিক্রেতারা।